আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য হানিফের চমৎকার একটা বাস মোড নিয়ে হাজির হলাম। এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইটের কাজগুলো কিন্তু একদম অসাধারণভাবে করা আছে। আপনারা এটা রাতের বেলা সবথেকে ভালো বুঝতে পারবেন, আর দিনের বেলাতেও দেখতে পাচ্ছেন এটা লাইটের ফোকাসগুলো কতটা স্পষ্ট। আর এই মোডটার সবথেকে যে দিকটা আর কি আপনাদের পছন্দ হবে সেটা হচ্ছে এটার এই ড্যাশবোর্ডের কাজটা। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি একটা রিয়েলিস্টিক ড্যাশবোর্ড কিন্তু এই মোডটাতে ইউজ করা আছে। আর এই মোডটা আপনাদের প্রত্যেকের কাছেই আমি আশা করি ভালো লাগবে, কারণ এটার ব্রেকিং, কন্ট্রোলিং, এমনকি এটার ডিজাইন, লুকিং সব দিক থেকে কিন্তু একদম পারফেক্ট একটা বাস মোড এটা। আর এটার সাসপেনশনটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু এটা সাসপেনশনটার কাজ করা আছে। যে কোনো ভাঙাচোরা রাস্তাতে গেলে আপনার গাড়িটা ঠিক এভাবে বাস্তবের মতো কিন্তু একটু হালকা দুলতে থাকবে, যেটা কিন্তু একদম রিয়েলিস্টিক একটা ফিল পাবেন আপনারা এখান থেকে। আর এই বাস মোডটার ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই মোডটা খুব ইজিলিভাবে ডাউনলোড করে নিয়ে আপনারা অ্যাক্টিভ করে কিন্তু সবাই খেলতে পারবেন। আর এই মোডের সাথে আপনারা এই যে হানিফের একটা skin দেখতে পাচ্ছেন, এই স্কিনটাও কিন্তু মোডের সাথে একবারে একটা ফাইলের ভিতরেই করা আছে। অর্থাৎ আপনারা ডাউনলোড লিঙ্ক থেকে ফাইলটা ডাউনলোড করার সাথে সাথে আপনারা এই বাস মোডটা এমনকি এই স্কিনটা দুটোই কিন্তু একসাথে পেয়ে যাবেন। আর এটাতে কোনো প্রকার কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, আপনারা এটা সরাসরি ডাউনলোড করে কিন্তু খেলতে পারবেন। আর এই মোডটা ইনশাল্লাহ একটা সময় আপনারা জানেন খুব খুব একটা মোটামুটি ভালোই জনপ্রিয় ছিল এই মোডটা। আপনারা দুই হাজার তেইশ চব্বিশ সালের দিকে এই মোডটা কিন্তু অনেকটাই বলতে পারেন একটা ট্রেন্ডিং অবস্থায় ছিল। তো এই মোডটা আশা করি আপনারা যারা নতুন প্লেয়ার আছেন, যারা এই গেমটা নতুন খেলছেন, তাদের কাছেও এটা অনেক বেশি ভালো লাগবে। তো এই মোডটাতে এখন আসি অ্যানিমেশনের ব্যাপারে। তো এই মোডটাতে টোটাল আর কি তিনটা অ্যানিমেশন আর কি দেওয়া আছে। তো প্রথম অ্যানিমেশনে আপনারা এখানে প্যাসেঞ্জারগুলোকে রিমুভ করে দিতে পারবেন, এবং যে সেকেন্ড অ্যানিমেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আপনার এই পর্দাগুলো কিন্তু আপনারা চাইলে সরিয়ে ফেলতে পারবেন, অর্থাৎ পর্দা রিমুভ করতে পারবেন। তো এটা হচ্ছে সেকেন্ড অ্যানিমেশন। এবং এখানে যে থার্ড অ্যানিমেশনটা আছে এটাতে আপনার খুব বেশি কিছু চেঞ্জ দেখতে পাবেন। এটাতে জাস্ট আপনার সামনের যে হেল্পার কিংবা গাইড যেটাকে বলে সেটা কিন্তু আপনি চাইলে রিমুভ করে দিতে পারবেন। তো এটাই হচ্ছে আপনার টোটাল তিনটা অ্যানিমেশন। আর এই মোডটা ড্রাইভিং করলে আপনি টোটাল একটা বাস্তবতার এক্সপিরিয়েন্স কিন্তু এই মোডটা থেকে নিতে পারবেন। আর এই মোডের সব থেকে যে দিকটা বেস্টের উপরে বেস্ট আমি বলবো সেটা হচ্ছে এই মোডটা খুবই হালকাভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ হালকা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে এটার যে পলি সংখ্যা সেটা অনেক কম, এমনকি মোডের সাইজটাও কিন্তু অনেক কম, যার ফলে আপনার ফোন যদি খুব দুর্বল হয়, এমনকি দুই জিবি র্যামের ফোন হয়, তাহলেও কিন্তু আপনি এই মোডটা ঠিক অনায়াসেই কিন্তু ডাউনলোড করে খেলতে পারবেন। অর্থাৎ এই মোডটা আপনার দুই জিবি র্যামের ফোনে কিন্তু অনায়াসে সাপোর্ট করবে, কোনো প্রকার কোনো ল্যাগ ইস্যু আপনি পাবেন না। আর বাসিডের যতগুলো ভার্সন আছে প্রত্যেকটা ভার্সনেই কিন্তু আপনি এই বাস মোডটা দিয়ে খেলতে পারবেন, কারণ এই বাস মোডটা খুবই হালকা আর এটা যে কোনো ভার্সনই খুব অনায়াসে সাপোর্ট করবে, কোথাও কোনো প্রবলেম কিংবা ল্যাগিং ইস্যু কোনো কিছুই আপনারা ইনশাল্লাহ এই মোডটা থেকে পাবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।